আসসালামু আলাইকুম। পার্ট 4-এ আপনাদের সবাইকে স্বাগতম। পার্ট 4-এ আমি দেখাবো কিভাবে হাতার কাজটি করতে হয়। এই জয়নিংটা আমি গত ক্লাস 3-তে দেখিয়েছি। এখন ক্লাস 4 মানে পার্ট 4-এ আমি হচ্ছে হাতার কাজটা দেখাবো, আর গলার যে বর্ডারগুলো, নিচের যে বর্ডারগুলো, সেগুলো সবগুলো দেখিয়ে দিব। তো চলে যাই মূল কাজে। এই যে দেখুন, হাতার যে নিচের পার্টটা সেখান থেকে আমি কাজ শুরু করব। এই যে দেখুন, এখানে আমি হচ্ছে জয়েনিংয়ের এ পাশ থেকে, যে দেখুন জয়েনিংয়ের যে মিডলে যে স্পেসটা, সেখানে সুতা অ্যাড করব। সুতা অ্যাড করে আমি দুটি চেন করে নেব। এখানে কিন্তু ডিক্রিজের কাজ করবে। দুটি চেন করে তারপরের যে ফাঁকাটা, সেই ফাঁকাতে আমি একটি ডাবল Crochet করব। সম্পূর্ণ ডাবল Crochet করব না, তারপরেরটাতে আবার একটি ডাবল Crochet, হাতে তিনটি লুপ একসাথে ক্রস করে দেব, তাহলে হয়ে গেল ডিক্রিজ। এখানে একটু ডিক্রিজ করতে হবে। তারপরে প্রতি চেনে একটি করে ডাবল Crochet দিয়ে যাব আমি। এখানে প্রতিটি চেনে একটি করে ডাবল Crochet দিয়ে যাব। তো ডিক্রিজ যে করেছি, এই জায়গায় আমি একটি মার্কার ইউজ করি, যাতে করে পরবর্তীতে আমাদের উল্টাপাল্টা না হয়। ওই যে, তো এখন আমি এখানে বাকি সবগুলো ঘরে একটি করে ডাবল Crochet করে যাব। এই যে সবগুলো ঘরে আমি একটি করে ডাবল Crochet করে যাব। তো এই পর্যন্ত ঠিক আছে, এই পর্যন্ত আসবো। এই পর্যন্ত এসে এই যে দেখুন, এখানে কিন্তু চেন নেই, এখানে একটু বড় বড় ফাঁকা। তো এগুলো তো আমি কিভাবে ডাবল ক্রোশেগুলো মিল করে করব সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এই যে এটাতে এই যে বড় ডাবল ক্রোশের ফাঁকা, তো ডাবল ক্রোশের ফাঁকাতে এই যে দেখুন, ডাবল ক্রোশের ফাঁকাতে আমি দুটি ডাবল Crochet দিব। তারপরে আবার এই যে দেখুন, এখানে আমি একটি ডাবল Crochet দিব দুটি লুপ নিয়ে। তারপরে এই যে এখানে যে জয়েনিংয়ের জায়গাটা, সেখানে আমি একটি ডাবল Crochet দিব। এভাবে বুঝে বুঝে, মানে খুব বেশি ফাঁকা ফাঁকা গ্যাপ করা যাবে না, আবার খুব বেশি বেশি ডাবল ক্রোশেও দেওয়া যাবে না। এভাবে বুঝে বুঝে প্রতিটি ফাঁকায় একটি অথবা দুটি করে ডাবল Crochet দিয়ে মিল করতে হবে। আর যখন চেন চলে আসবে, যে দেখুন এখানে, তো এখানে চেন চলে এসেছে, তো চেনের মধ্যে প্রতি চেনে একটি করে ডাবল Crochet দিয়ে দিব। এভাবে বুঝে বুঝে, যাতে করে আপনাদের কাজটা সুন্দর হয়, গ্যাপটা বেশি না হয় বা একই গ্যাপে আপনারা দুবার দিতে না হয়, সেভাবে বুঝে বুঝে আপনারা হচ্ছে এই কাজটা করবেন। প্রথম ডাবল ক্রোশেটা, প্রথম যে ডাবল ক্রোশের লাইনটা, সেটা এভাবে বুঝে বুঝে দিতে হবে। হ্যাঁ, যখন চেন না থাকবে তখন হচ্ছে একটু বুঝে বুঝে দিবেন, আর যখন চেন থাকবে তখন তো চেন প্রতি চেনে একটি করেই দিবেন।
তো এভাবে করে আমি ওই পর্যন্ত চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমি এই পর্যন্ত চলে এসেছি, দুটি ঘর খালি রেখেছি দুটি ঘর ডিক্রিজ করার জন্য। তো শুরু করেছিলাম ডিক্রিজ দিয়ে, শেষও করব ডিক্রিজ দিয়ে। যে দেখুন তিনটি লুপ একসাথে ক্রস করিয়ে দিলাম, ডিক্রিজ হয়ে গেল। এরপরে মার্কারের যেখানে দিয়েছি ওইখানে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিং করে নেব। তো হয়ে গেল আমাদের এই রাউন্ড। এই যে দেখুন এখন যেহেতু সুতা চেঞ্জ করব এজন্য সুতাটা কেটে দিলাম। আপনারা যদি সুতা চেঞ্জ না করেন তাহলে কিন্তু সুতা কাটার দরকার নেই। তো এই যে দেখুন এখন আমি সুতাটা কেটে এই পরের রাউন্ড আবার শুরু করব। তো দেখতে পাচ্ছেন আমি যে পরের কালার এই যে এখান থেকে শুরু করলাম, এখান থেকে শুরু করে আবারও শুরু করব ডিক্রিজ দিয়ে, শেষ করব ডিক্রিজ দিয়ে। দুটি চেন দিব এবং পরের দুই ঘর আমি ডিক্রিজ করে দেব। তো এই যে দেখুন ইয়ার্ন ওভার করে ডাবল Crochet কিন্তু সম্পূর্ণ করব না, তারপরে আবারও ডাবল Crochet তিনটি লুপ একসাথে ক্রস করে দেব। তো একটি ঘর আমাদের ডিক্রিজ হলো, এরপরে সবগুলো চেনে, এখন কিন্তু চেন কোনো ঝামেলা নাই, প্রতি ঘরে একটি করে ডাবল Crochet দেব। তো ডিক্রিজের ঘরে আমি হচ্ছে মার্কারটা বসিয়ে দিই, যাতে করে পরবর্তীতে জয়েন করার সময় স্লিপ স্টিচ দিতে আমাদের আর কনফিউশন না হয় যে আমি কোথায় স্লিপ স্টিচটা দিব খুঁজে পাচ্ছি না, এই ব্যাপারটা যাতে না হয় জন্য আমি একটু মার্কার দিয়ে দিলাম। তো আপনারা স্টিচ মার্কার দিয়ে করতে পারেন, আমি সুতা দিয়ে করছি। তো এই যে দেখুন প্রতি ঘরে একটি করে ডাবল Crochet দিয়ে দিচ্ছি। এভাবে করে ঘুরে আমি এ পর্যন্ত চলে আসব। তো এই যে দেখুন এখন আমি এই যে দেখুন এখানে ডাবল Crochet, একদম এখানে অর্ধেক ডাবল Crochet, তারপরে তিনটি লুপ একসাথে ক্রস করে দিব। তো আমি শেষ ঘরেও ডিক্রিজ করলাম, শুরুর ঘরেও কিন্তু ডিক্রিজ করলাম। তো এই যে দেখুন এখন আমি মার্কারের ঘরে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিব। তো দুটি রাউন্ড আমাদের হচ্ছে ডিক্রিজ করে হাতাটা করে নিলাম। এই যে দেখুন প্রথম একটি রাউন্ড এবং সেকেন্ড একটি রাউন্ড আমরা ডিক্রিজ করে করে নিলাম। এই যে দেখুন এটা ডিক্রিজ করলাম, এটা ডিক্রিজ করলাম। এরপরে কিন্তু আর ডিক্রিজ করব না, জাস্ট প্রতি ঘরে একটি করে ডাবল Crochet করে করে আমরা লম্বা করে নিব, কারণ এরপরে ডিক্রিজ করলে হাতা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে, হচ্ছে চাপা হতে থাকবে। তো সেজন্য এরপরে আর কোনো ডিক্রিজ নাই, শুধু সবগুলো ঘরে আমরা একটি করে ডাবল Crochet দিয়ে যাব। তো এই যে দেখুন আমরা যেহেতু কালার চেঞ্জ করছি এজন্য প্রতি রাউন্ডের পরপর আমি কালার নিচ্ছি। আপনারা কালার চেঞ্জ না করলে সেম কালার দিয়ে হচ্ছে সুতা কাটবেন না, জাস্ট রাউন্ডের পর রাউন্ড করে যাবেন। তো এই যে দেখুন এখন আর ডিক্রিজ করব না, এই জন্য আমি তিনটি চেন দিলাম এবং তার প্রতি ঘরে একটি করে ডাবল Crochet দেব। হ্যাঁ, তো 3 নাম্বার রাউন্ড থেকে কিন্তু আর কোনো ডিক্রিজ হবে না, জাস্ট দুটি রাউন্ড আমাদের ডিক্রিজ হলো। 3 নাম্বার রাউন্ড থেকে প্রতি ঘরে একটি করে ডাবল Crochet দিয়ে দিয়ে আমাদের ঘুরে আসতে হবে এবং স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিতে হবে। এই যে দেখুন 3 নাম্বার চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে একটি চেন দিয়ে সুতাটা কেটে দেবো। তো এভাবে রাউন্ডের পর রাউন্ড সবগুলো রাউন্ড হাতা যতটুকু লম্বা করতে চান ততটুকু লম্বা আপনারা হচ্ছে রাউন্ডের পর রাউন্ড দিয়ে দিবেন। এখন শুধু রাউন্ডের পর রাউন্ড হবে। তো দেখতে পাচ্ছেন আমি দুটি হাতাই সেমভাবে করে নিয়েছি। তো এই যে দেখুন হাতার লম্বাটা ভালোভাবে খেয়াল করবেন যে কতটুকু লম্বা আপনারা নিতে চান। এই যে দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26। তো আমি এখানে 26টি রাউন্ড, এই পাশেও এই হাতাতেও আমি 26টি রাউন্ড দিয়েছি। সমান সমান রাউন্ড দিয়ে গুনে গুনে নেবেন, তাহলে আর ছোট বড় হবে না। তো এখন দেখুন এই হাতাটা এভাবে সোজা করে মেপে এই কাঁধ থেকে এভাবে চাপ দিয়ে ধরলে যখন বডির সাথে লম্বালম্বি একদম সমান সমান হয়ে যায়, তার মানে আপনার ফুল হাতা হবে। তো এভাবে ধরে যদি আপনারা মানে বডির সাথে এভাবে ধরেন, তাহলে যদি নিচের সাইডের সাথে সমান সমান হয়ে যায় তাহলে বুঝতে হবে এটা ফুল হাতা। আর আপনারা হাতার মাপটা ওভাবে নিয়ে নেবেন, বডির মাপটা যতটুকু হবে ততটুকুই হাতার মাপটা নিয়ে নেবেন। তাহলে আর সমস্যা হবে না। তা আমি আপনাদেরকে একটু মেপে দেখাচ্ছি। এই যে দেখুন বডি আমাদের সম্পূর্ণটা 13 ইঞ্চি, আরও কিন্তু বাড়বে যখন আমি বর্ডার দিব। এই পাশেও 13 ইঞ্চি। এই হাতাটা এখন আমি মেপে দেখাবো। এই যে দেখুন আমার হাতাটাও হচ্ছে প্রায় 12 ইঞ্চি। তো 13 ইঞ্চির মতোই আমরা আরও কয়েকটা রাউন্ড দিলে 13 ইঞ্চি হবে। তো এভাবেই তো সেমভাবে মাপটা নিলে আর কোনো সমস্যা হয় না। এখন আমি হচ্ছে বর্ডারটা দেখাবো আপনাদেরকে। বর্ডারটা তো দেখতে পাচ্ছেন আমি একটি হাতায় বর্ডার করে নিয়েছি, আর একটি হাতার বর্ডার আপনাদের সামনে করব, গলাটা করব, নিচে করব। তো সব কিছু আপনাদেরকে দেখাবো। জাস্ট একটি হাতা আমি বর্ডারটা করে নিয়েছি, এখন পরের হাতাটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বর্ডারটা আমি সাদা কালারের সুতা দিয়ে করব। তো এই যে দেখুন এখন আমি হাতাটা এভাবে ধরে এই যে যেই জায়গায় সুতা কেটেছি ওই জায়গা থেকে সুতাটা অ্যাড করব, বা দুই ঘর আগে পিছনে সুতাটা অ্যাড করব। এই যে দেখুন এখন আমি সুতাটা গিট দিয়ে নিচ্ছি। এখন এটার মধ্যে আমি চেন করে নেব। বর্ডার যত লম্বা করতে চান ততটুকু চেন করে নেবেন। তো আমি 1 2 3 4 5 6 7 8 9 10, আমি 10টি চেন করেছি।
তাহলে 10টি চেনে আমি বর্ডার দিব এখন। তো 10টি চেনে আমার হচ্ছে কত ইঞ্চি হয়, এই যে দেখুন 2 ইঞ্চি বর্ডার দিলেই যথেষ্ট। তো আমি 2 ইঞ্চি বর্ডার দিব, 10টি চেন লেগেছে। আপনাদের যতটি চেন লাগে ততটি মানে 2 ইঞ্চি করবেন, 2 ইঞ্চিতে যতটি চেন লাগে ততটুকুই করবেন। তো আমি 10টি চেন করে 3 নাম্বার চেনে হাফ ডাবল Crochet করছি। 3 নাম্বার চেনে হাফ ডাবল Crochet একটি, তারপরে দুটি, তারপরে তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, তারপরে দেখুন 7টি এবং 8টি। তো আমার মোট 8টি হাফ ডাবল Crochet লেগেছে। 10টি চেন নিলে 8টি হাফ ডাবল Crochet লেগেছে। এখন আমি হাফ ডাবল ক্রোশেটা যে দেখুন নিচে একটি চেন বাদ দিব, তারপরের চেনে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিব। এবার দেখুন, এবার হচ্ছে তারপরের চেনে আমি এই যে দেখুন তারপরের চেনে আমি সুতা এই যে হাত থেকে চেনে ইন করিয়ে হাত থেকে সুতা নিব, আর কিচ্ছু করব না। এরপরে এই সুতাগুলো চাপ দিয়ে ধরে পরের চেনে আবার হাত থেকে সুতা নিব। এরপরে তিনটি লুপ একসাথে এই যে দেখুন তিনটি লুপের এই প্রথম লুপটা দুটি লুপের মধ্য দিয়ে ইন করিয়ে দেব। তাহলে আমাদের এরপরে আবার কাজটি আমি ঘুরিয়ে দিব। এরপরে আমি এই যে দেখুন ব্যাক পোস্টে, ব্যাক লুপে আর কি, ব্যাক লুপে আমি হচ্ছে আবার হাফ ডাবল Crochet করবো। এই যে দেখুন চেনের দুটি লুপ থাকে, তো ব্যাক লুপে আমি হাফ ডাবল ক্রোশেটা করে নেব। এই যে দেখুন, এই যে ব্যাক লুপে একটি, মোট 8টির হাফ ডাবল ক্রোশেই করতে হবে। তো দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি এবং 8টি। তারপরে আবার আমি দুটি চেন দিব, কাজটি উল্টে দিব, উল্টে আবার 8টি হাফ ডাবল Crochet করব, করে নিচের দিকে নামবো। এই যে দেখুন এখানে আবার আমি সব হচ্ছে ব্যাক লুপে করতে হবে। তো এই যে দেখুন এখানেও ব্যাক লুপে হাফ ডাবল Crochet করছি, আবারও ব্যাক লুপে হাফ ডাবল Crochet করছি। এই যে তিনটি, চারটি, 5টি, 6টি, 7টি এবং 8টি। এই যে দেখুন, এই 8টিটা একটু মানে সামনের সুতা থেকে না নিয়ে পেছনের সুতা থেকে নেবেন, যাতে ফাঁকা না হয়ে থাকে। একটি চেন বাদ দিয়ে পরের চেনে আবার একটি স্লিপ স্টিচ দেব। এরপরে আবার ডিক্রিজটা করব। এটা হচ্ছে স্লিপ স্টিচের ডিক্রিজ। এই যে দেখুন, হাত থেকে সুতা নেব, এর পরের চেনে আবার হাত থেকে সুতা নিয়ে যেটা নিব সেটা এই দুটি লুপের মধ্য দিয়ে বের করে দেব। হয়ে গেল। এরপরে আবার কাজটি উল্টে আবারও ব্যাক লুপ থেকে হাফ ডাবল Crochet করে নিব 8টি।
Get out.
1টি, 2টি, 3টি,
Is it working?
তারপরে
No,
4টি,
no.
5টি,
One.
6টি, 7টি এবং 8টি।
Wait. Or the opposite.
তারপরে আবারও দুটি চেন দিয়ে কাজটি উল্টে আবারও ব্যাক লুপে 8টি হাফ ডাবল Crochet করব। এই যে দেখুন, 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি এবং 8টি। তো 8টি হাফ ডাবল Crochet করার পরে এরপরে আবার আমি নিচের দিকে একটি চেন বাদ দিব, তারপরের চেনে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে এরপরে আবার আর স্লিপ স্টিচের ডিক্রিজটা করব। এটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট, একবার করব, তারপরে এই যে দেখুন তিনটি লুপ একসাথে দুটি লুপের মধ্য দিয়ে ইন করে দেব, আবারও ঘুরিয়ে সেম প্রসেসে এই রাউন্ডটা করে নেব। আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন, না বুঝলে আমাকে কমেন্ট করবেন অথবা মেসেজ দিবেন। তো হয়ে গেল। এই যে দেখুন, এখন আমি শেষেরটা দেখিয়ে দিচ্ছি। একটি চেন বাদ দিয়ে তারপরের চেনে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। তারপরে আবারও ডিক্রিজের, এই যে দেখুন পরের চেনে এভাবে করে এদিক দিয়ে বের করে দিব, বের করে এরপরে আবারও 8টি হাফ ডাবল Crochet করে নেব। তো এভাবে কাজ কিভাবে সুন্দর হবে সেটা সম্পূর্ণই আপনাদের কাজের উপর ডিপেন্ড করবে। তো এই যে দেখুন 8টি হাফ ডাবল Crochet দেওয়ার পরে
Piazzi. That alphabet.
এই যে দেখুন এখন এই যে দুই সাইড হচ্ছে এভাবে জোড়া দিতে হবে। তো জোড়াটা আমরা হচ্ছে এই যে দেখুন আমরা এভাবে ধরে দুইটা এভাবে ধরে এই যে দেখুন সমান হয়েছে কিনা একটু মেপে নেবেন। অনেক সময় সমান বা একটু বেশি চোখে পড়ার মতো ছোট বড় হয়, জন্য মেপে নেবেন। তো এখন এই দুই সাইড হচ্ছে আমরা কুশি কাটা দিয়ে জয়েন করে নেব। এই যে এটা দিয়ে ওই পাশে চেনের একটি লুপ নিয়ে তারপরে একটি স্লিপ স্টিচ দিলাম, এরপরে দুটি সাইডের দুটি লুপ নিলাম, এরপরে একটি স্লিপ স্টিচ, একটি চেন দিলাম, তারপরে আবার একটি স্লিপ স্টিচ, একটি চেন, আবার একটি স্লিপ স্টিচ, একটি চেন, এভাবে করে আমি জয়েনিংটা দিয়ে দেব। একটি চেন যদি না দেওয়া হয় তাহলে কিন্তু এটা হচ্ছে মানে খুব টাইট হয় এবং কুচকে থাকে, এজন্য আমি এভাবে দিলাম একটি স্লিপ স্টিচ, একটি চেন, একটি স্লিপ স্টিচ, একটি চেন, তাহলে ব্যালেন্স থাকে। এই যে দেখুন হয়ে গেল। এই যে দেখুন হয়ে গেল। তো শেষের জায়গাটা আমি একটি স্লিপ স্টিচ দিব, এটা এই যে হয়ে গেল। এরপরে আমি সুতাটি কেটে দেব। এভাবে মিল করে কিভাবে করলে সুন্দর হবে সেইটাই আপনারা করে কাজটি সামনের দিকে এগিয়ে নিতে হবে। তো এরপরে সুতাটা পেছনের দিকে দিয়ে সুতার ভেতরের হাইট করে নিতে হবে।
তো এই সেমভাবে আমি যে সুতাটা পেছনের দিকে নিয়ে গিঁট দিয়ে তারপরে হাইট করে দিব। তো হাইট করার সময় হচ্ছে কুশি কাটাটা একটু চিকন সাইজের নেবেন, যাতে করে হাইট করতে সুবিধা হয়। এভাবে করে হাইট করে সুতাগুলো কেটে দিবেন। আবার হচ্ছে যে পার্পল কালারের সুতার ভেতরে পার্পল কালারের সুতাটাই ইন করাবেন, পিঙ্ক কালারের সুতার ভেতরে পিঙ্ক কালারের সুতাটাই ইন করাবেন। এভাবে করে সুতাগুলো হাইট করতে হবে। তো আমার এই যে দেখুন হাতার এই সাইডটাও হয়ে গেছে, ওই সাইডটাও হয়ে গেছে।
তো এখন আমি নিচের অংশটা করব। নিচের অংশটাতে আমি হচ্ছে সেমভাবেই বর্ডারটা দিব। তো আশা করি বুঝতে পেরেছেন যে আমি বর্ডারটা কিভাবে দেই। এই সেমভাবেই কিন্তু বর্ডারটা দিব। 10টি চেন করব এবং 8টি হাফ ডাবল Crochet করব। 10টি চেনে 8টি হাফ ডাবল Crochet হবে। এভাবে করে আমি নিচের অংশটা করে নেব। তো আমি গলাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে করে গলাটাতে একটু সমস্যা। তো পেছনের থেকে আমি গলাটার সুতাটা শুরু করেছি, যে পেছনের সাইড যেটা রাখবেন সেখান থেকে আমি গলাটা শুরু করেছি। তো এই যে দেখুন পেছনের সাইড থেকে যে কোনো একটি চেনের ভেতর দিয়ে গলাটা শুরু করে আবারও আমি এই যে দেখুন 1 2 3
I
4 5 6 7 8 9 10, 10টি চেন করে এরপরে 8টি আমি হাফ ডাবল Crochet করে নিব।
Oh,
এই যে দেখুন 3 নাম্বার চেন থেকে আমি হাফ ডাবল Crochet করে নিব 8টি, 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি এবং 8টি। তো 8টি হাফ ডাবল Crochet করার পরে আবার আমি একটি ঘর বাদ দিব। এই যে দেখুন আগের মতোই কিন্তু এই যে একটি ঘর বাদ দিব, তারপরের ঘরে একটি স্লিপ স্টিচ দিব, এরপরে ডিক্রিজ স্লিপ স্টিচ করে নেব। স্লিপ স্টিচের ডিক্রিজটা এটা এই যে দেখুন একবার করলাম এবং আরেকটা চেনে আরেকটা করে ওই লুপটা এই দুটি লুপ দিয়ে বের করে দিব। এরপরে কাজটি উল্টে আবারও ব্যাক লুপ থেকে 8টি হাফ ডাবল Crochet করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি আবারও সেম আগের মতোই কিন্তু যে হাতাটা যেভাবে করেছি সেভাবেই কিন্তু এই যে ব্যাক লুপে 1 2 3 4, 4টি, 5টি, 6টি, 7টি এবং 8টি হাফ ডাবল Crochet করে নিলাম। এরপরে দুটি চেন দেব, এরপর কাজটি উল্টে আবারও ব্যাক লুপে, সবসময় ব্যাক লুপে হাফ ডাবল Crochet করতে হবে। ব্যাক লুপে আবারও আমি 8টি হাফ ডাবল Crochet করে নিলাম। এই যে দেখুন 3টি, 4, 5, 6, 7 এবং এই যে দেখুন 8। 8 নাম্বারটা একটু দুটি লুপ নেবেন যাতে করে ফাঁকা না হয়ে যায়। এই যে এভাবে করে নিলে আরও ভালো।
এখন আমি একটি চেন বাদ দেবো, পরের চেনে একটি স্লিপ স্টিচ, তারপরে এই যে ডিক্রিজের স্লিপ স্টিচটা করে আবারও সেমভাবে এই করব। এই পর্যন্ত এই সেমভাবে আসবো এবং এই পর্যন্ত আসার পরে আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখন আমি ডিক্রিজটা করব একবার দুবার করে এগুলো এটার ভেতর দিয়ে ইন করিয়ে তারপরে আবারও আমি 8টি হাফ ডাবল Crochet করে নেব। এখানে সব হাফ ডাবল ক্রোশেগুলো প্রত্যেক সময় কিন্তু ব্যাক লুপে হবে, পেছনের দিকে যে লুপ সেই লুপে হবে। এই যে দেখুন, সব সময় 8টি গুনে গুনে নেবেন। এই যে এখন আমি দুটি চেন দিব, এরপর আবার ঘুরিয়ে দিব। এবার দেখুন, তো ব্যাক লুপে আমি হাফ ডাবল ক্রোশেগুলো সেমভাবেই 8টি করে নিচ্ছি। করে নেওয়ার পরে নিচের দিকে নামছি। এই যে দেখুন নিচের দিকে নামছি। এই যে এই সুতাটা করলে ফাঁকা লাগবে, এই জন্য ভেতরের সুতাটা দিয়ে এভাবে আমি শেষ কাজটা করব। শেষ যে হাফ ডাবল ক্রোশেটা সেটা করব ভেতরেরটা দিয়ে, তাহলে আর ফাঁকা হবে না। তো এই হয়ে গেল। এখন দেখুন এখানে তো চেইন নেই, তো এখানে একটু এলোমেলো হয়ে যেতে পারে, এজন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই জায়গাটা আপনারা কিভাবে করবেন। এই যে দেখুন, এই যে বড় ফাঁকাতে আমি একটি স্লিপ স্টিচ দিলাম, তারপরের বড় ফাঁকাতে আমি একটি স্লিপ স্টিচ দিব। এখানে ওই যে স্লিপ স্টিচের যে ডিক্রিজ সেটা করা লাগবে না, এগুলো বড় বড় ফাঁকা, এজন্য আমি আর দুবার করিনি, একবারই স্লিপ স্টিচ দিয়ে দিয়ে করলাম। তা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি 8টি হাফ ডাবল Crochet করে, এই যে 8টি হাফ ডাবল Crochet করে দুটি চেন দিয়ে আবারও আমি ব্যাক লুপে আবারও 8টি হাফ ডাবল Crochet করে নিচের দিকে নেমে যাব। তো এই যে দেখুন সেমভাবে ব্যাক লুপে 8টি হাফ ডাবল Crochet দিয়ে আমি নিচের দিকে নেমে গেলাম। নেমে যাওয়ার পরে এরপরে আবারও দেখুন এখানে যেহেতু বড় ফাঁকা, তো বড় ফাঁকার মধ্যে যে দেখুন এই 1 ইঞ্চির একটা গ্যাপ দিয়ে ফাঁকাটাতে একটি স্লিপ স্টিচ দিয়ে তারপরের ফাঁকাতে আবার একটি স্লিপ স্টিচ দিয়ে পরের রাউন্ডটা শুরু করলেই হবে। তো এখানে যেহেতু চেন নেই, একটি চেন বাদ দেওয়া লাগবে না, যেহেতু ফাঁকাটা বড় বড় এজন্য হচ্ছে আমরা কোনো ফাঁকা বাদ না দিয়ে সরাসরি একটি করে স্লিপ স্টিচ দিচ্ছি। হ্যাঁ, আর যদি চেন থাকতো তাহলে একটি চেন মাঝখানে বাদ দিতাম আগের মতো। যেহেতু এখানে
চেন নেই সেহেতু আমি যে প্রতি ফাঁকাতে, যেহেতু বড় বড় ফাঁকা স্পেসটা বড়, মানে 1 ইঞ্চির মতো হয়ে যায়, তো সেজন্য আমি কিন্তু এই ফাঁকাগুলো, বড় বড় ফাঁকাগুলো একটিও কিন্তু বাদ দেইনি, সবগুলো ফাঁকাতে আমি একটি করে লাইন করে গিয়েছি। তো এই যে দেখুন আমি আবারও দেখাচ্ছি, আটটি হাফ ডাবল Crochet দিলাম। 8টি হাফ ডাবল Crochet দিয়ে এই যে একদম সবার নিচেরটা দিচ্ছি 8 নাম্বারটা। 8 নাম্বারটা দেওয়ার পরে এরপরে হচ্ছে এই যে দেখুন এখানে, তো এই যে দেখুন এই যে ওই ফাঁকাতে একটি নর্মাল স্লিপ স্টিচ দিব। এই যে দেখুন এখানে নর্মাল একটি স্লিপ স্টিচ, তারপরের ফাঁকাতে আবার একটি স্লিপ স্টিচ দিয়ে এরপরে আবার আমি কাজটি উল্টে আবারও 8টি হাফ ডাবল Crochet করে নিব। ব্যাক লুপে কিন্তু প্রত্যেকটি লাইনের হাফ ডাবল Crochet হবে, এটা মাথায় রাখবেন। তো সেম এভাবেই আমি সম্পূর্ণ গলাটা কমপ্লিট করব। চেন যদি পড়ে তাহলে একটি করে চেন বাদ দিয়ে আগের মতো করব, আর যদি বড় বড় ফাঁকা পড়ে তাহলে প্রত্যেকটি ফাঁকাতেই একটি করে রাউন্ড করে যাব। তো এভাবে করে এই যে দেখুন এখানে চেনের ফাঁকাটা চলে এসেছে, তা আমি এজন্য চেনের গোড়ার মধ্যে একটি স্লিপ স্টিচ দিলাম। এরপরে আমি এই যে দেখুন এই দুই চেন মিলিয়ে ডিক্রিজটা করব, যেহেতু চেন এটা। এই যে এই কাজটা কিন্তু বড় বড় ফাঁকার ক্ষেত্রে আমরা এতক্ষণ করিনি, এই কাজটা এখন আমরা চেনের ফাঁকাতে করব। তো এভাবে করে এই যে আবার 8টি হাফ ডাবল Crochet দিব। তো এখন যেহেতু চেনটা চেনের নিয়মে হবে, তো এভাবে করে আমি সম্পূর্ণ গলাটা করে নেব। তো এই যে দেখুন এখন শুধু চেনের, এখন যেহেতু চেনের ফাঁকা, তো চেনের ফাঁকাতে হচ্ছে আমরা চেনের নিয়মেই করব। তো এটা হচ্ছে সম্পূর্ণ নিজেদের অনুমানের উপর ডিপেন্ড করে করবেন যে 1 ইঞ্চির মতো ফাঁকাতে একটি করে স্লিপ স্টিচ হবে নিচে গিয়ে। এর কম বেশি হলে হয়তোবা গলাটা বড় হয়ে যাবে, আর অথবা বেশি বেশি কম হলে হচ্ছে গলাটা বেশি টাইট হয়ে যাবে। এই যে দেখুন 8টি হাফ ডাবল Crochet দিয়ে এই যে এটা কিন্তু 8 নাম্বার, 7টি দিয়েছিলাম, 8 নাম্বার হাফ ডাবল Crochet দিয়ে এরপরে আমরা একটি চেন বাদ দিব, পরের চেনে একটি স্লিপ স্টিচ, তারপরে আবার ডিক্রিজটা করব। এই যে এটা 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 এদিক এই দুটি লুপের ভিতর দিয়ে ইন করে দেবো। তো এভাবে করে আমি সম্পূর্ণ গলাটা করে নিব। এই যে দেখুন এভাবে করে সম্পূর্ণ গলাটা আমি করে নিব। তো গলার কাজটা আমাদের শেষ। আমি আপনাদেরকে এখন জয়েনিং করাটা দেখিয়ে দিব।
তো এই যে দেখুন এভাবে ধরে এই যে এভাবে এই পাশ থেকে কুশিকাটা ইন করিয়ে সুতার লুপটা এই পাশে টান দিয়ে তারপরে আমরা হচ্ছে সিঙ্গেল স্টিচের মাধ্যমে, মানে সিঙ্গেল ক্রোশের মাধ্যমে জয়েনিংটা করে নেব। এই যে দেখুন সেম আগের মতোই একটি চেন দিলাম, দুটি লুপ নিয়ে স্লিপ স্টিচ দিয়ে একটি চেন দিব। সেম আগের মতোই যে জয়েনিংটা আমি একদম গ্র্যানিগুলো জয়েন করার জন্য করেছি সেটাই, একটি স্লিপ স্টিচ, একটি চেন, একটি স্লিপ স্টিচ, একটি চেন, এভাবে করে আমি এই লাইনটা জয়েনিংটা করে নিব। তাই যে দেখুন এই যে একদম একদম মিল করে উপর পর্যন্ত জোড়াটা দিয়ে দিতে হবে। এরপরে আমি সুতাটা কেটে দিব এবং এই সুতাটা এই পাশে ভেতরের দিকে নিয়ে আসব। তো দেখতেই পাচ্ছেন আমি গলার অংশটা করে নিয়েছি। গলাটা কত সুন্দর, যেমনটা সোয়েটারে থাকে তেমন গলা হয়েছে। হাতাটাও এবার নিচের অংশটাও সেমভাবে আমি করে নেব। এই সেমভাবেই হচ্ছে এই বর্ডারগুলো করে নেব এবং ভেতরে যে কাটা সুতাগুলো সেগুলো খুব ভালোভাবে হাইট করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের সোয়েটার রেডি। নিচের অংশটা আমি সেমভাবে করে নিয়েছি। এবার গলার অংশটা, হাতার অংশটা দেখুন কতটা সুন্দর ফিনিশিং হয়েছে। তো এই হলো আপনাদের গ্র্যানি দিয়ে সোয়েটার বানানো। গ্র্যানি দিয়ে সোয়েটার আপনারা মাঝখানে গ্র্যানিগুলো বিভিন্ন স্টাইলের তৈরি করতে পারেন। ডেইজি গ্র্যানি যে করতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো গ্র্যানি দিয়ে আপনারা গ্র্যানি দিয়ে গ্র্যানির যে সোয়েটার সেগুলো বানিয়ে নিতে পারেন। ছেলেদের জন্য বানাতে পারেন, মেয়েদের জন্যও বানাতে পারেন, যে কোনোভাবেই তৈরি করে নিতে পারেন। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন, সাইজ নিয়ে, তারপরে সুতা নিয়ে, হুক সাইজ নিয়ে, সব কিছু নিয়ে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আজকের মতো এখানে বিদায়। Thank you, আল্লাহ হাফেজ।